প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণে জানিয়েছেন, ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং ওই দিনই গণভোট অনুষ্ঠিত হবে। সংবিধান সংস্কার বিষয়ে, জুলাই সনদ বাস্তবায়নের বিষয়ে একটা গণভোট অনুষ্ঠিত হবে এবং সেই গণভোটে জনগণ হ্যাঁ অথবা না এর মাধ্যমে তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। তো এই গণভোট নিয়ে নানা ধরনের বিতর্ক আছে, বিতর্ক চলছে যে কেউ কেউ বলছে যে গণভোটটা কেন জরুরি, কেউ কেউ বলছে যে এই গণভোট তো নির্বাচন সংবিধান সংস্কারের পরবর্তী কাজ, তাহলে এই গণভোট আগে হচ্ছে কেন? আবার কেউ বলছে যে যেখানে ঐক্যমত্য কমিশন রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে একটা সিদ্ধান্তে উপনীত হয়ে গেছেন এবং সেই সিদ্ধান্তগুলো আলোকেই যে জুলাই সনদটা তৈরি হয়েছে, তারপর আবার গণভোটের প্রয়োজনীয়তা কি রয়েছে? তো এইসব বিতর্কের মধ্যে আবার কিছু কিছু বিতর্ক আছে যে আমি যদি যে চারটি বিষয়ের উপর গণভোট হবে সেই চারটি বিষয়ের একটি বা দুটির সাথে আমি হ্যাঁ আছি বা সম্মতি জ্ঞাপন করছি, আবার অন্যটিতে আমি না সম্মতি দিতে চাই, তাহলে সেটা আবার প্রয়োগ করব কিভাবে? তাহলে মূলত দেখা যায় যে চারটা বিষয়ের উপর একটা প্রশ্নের মধ্য দিয়ে হ্যাঁ অথবা না এর জবাবটা আসে না অনেক ক্ষেত্রে। সেটা আসলে ভোটারদের ভোট প্রয়োগ এবং চিন্তা ভাবনার উপর ভিত্তি করে বা চিন্তা ভাবনার উপর নির্ভর করবে যে আসলে তারা কোন প্রশ্নের উত্তর হ্যাঁ দিতে চান বা কোন প্রশ্নের উত্তর না দিতে চান। কিন্তু সেই সুযোগটা এখানে থাকছে না। আমরা একটা কমন প্রশ্নের মাধ্যমে হ্যাঁ অথবা না এর মাধ্যমে চারটাকেই আমাদের জাস্টিফাই করতে হবে। আমরা একটু দেখি যদি যে প্রশ্নটা রাখা হবে ব্যালট পেপারে, সে প্রশ্নটা হচ্ছে যে আপনি কি জুলাই জাতীয় সনদ ব্র্যাকেটে সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ 2025 এবং জুলাই জাতীয় সনদে লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পর্কিত নিম্নলিখিত প্রস্তাবগুলোর প্রতি সম্মতি জ্ঞাপন করছেন কিনা, এবং এই প্রশ্নটার মাধ্যমে আমাদেরকে উত্তর দিতে হবে হ্যাঁ অথবা না। যে চারটা বিষয়কে গুরুত্ব দেওয়া হচ্ছে সেই চারটা বিষয় যদি একটু আমরা দেখি, প্রথমত আছে নির্বাচনকালীন সময়ে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠিত হবে। তো প্রশ্নটা হচ্ছে যে জুলাই সনদের বর্ণিত আলোকে যে হবে, আমি তো জুলাই সনদটাই দেখিনি বা আমার সাধারণ ভোটাররা দেখেনি, তাহলে জুলাই সনদের আলোকে কিভাবে হবে সেটা বিষয়টা সে হ্যাঁ অথবা না এর মাধ্যমে কিভাবে উত্তরটা দেবে, এটা যেমন একটা প্রশ্ন আসে।